ওয়াইটিতে নানান রকম টপিকের ওপর আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করি। প্রত্যেকটা টপিক আমাদের খুঁজে নিতে হয়, তার জন্য আমাদের অনেকেরই ভিডিও দেখতে হয়। দেখে আমরা সেখান থেকে যেটা আমাদের সঠিক বা বেঠিক সেটা আমরা নিজেদের বোধ বুদ্ধির দ্বারা বিচার বিবেচনা করে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি। কিন্তু সত্যিই যদি তোমরা একান্তে বসে চিন্তা করো, দোষ গুণ বিচার বিবেচনা এটা আমরা বলতে পারি, কিন্তু সত্যিই কি কারো দোষ গুণ ধরার মতন আমাদের কি সেই যোগ্যতা আছে? আমরা নিজেরা কি কখনো কোনো ভুল করিনি, কোনো দোষ করিনি? আমরা আঙ্গুল দিয়ে সামনের মানুষটাকে অবিলম্বে দোষারোপ করে দিতে পারি যে হ্যাঁ তুমি তো দোষী, তুমি দোষ করেছো এই বিষয়টা। কিন্তু উল্টো দিকে বাকি তিনটে আঙুল আমার দিকে, বাকি চারটে আঙুল আমার দিকে ঘুরে থাকে, তাহলে আমাকেও তো আমার দোষগুলোকে দেখতে হয় না? তো দেখো, আমরা খুব সাধারণ মানুষ, কিন্তু নিজেদেরকে অসাধারণ বানানোর চেষ্টা করি আর কি। চিন্তা করি যে হ্যাঁ আমার সেই ক্ষমতা আছে, আমি এটা বেছে বার করতে পারছি। জানি না আমি গুছিয়ে ঠিক বলতে পারছি কি না আমি ব্যাপারটা, মানে আমি একটুখানি ঘেটে রয়েছি। একটা খবর আমি দেখলাম, আর সেটাকে আমি রিলেট করলাম আমাদের ওয়াইটি সিচুয়েশনের সাথে, আর আমার মুখ থেকে একটা খালি এইভাবে একটা হাসি বেরোলো যে হে ভগবান, আমরা কি নিয়ে পড়ে আছি, কি নিয়ে লড়ছি, আর উল্টো দিকে কি হচ্ছে, তাই না? ভীষণই সেন্সিটিভ, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো বলেই বসেছি, কিন্তু মাথায় কোনোটা আসছে কোনোটা ঘেটে যাচ্ছে। যদি ঠিক করে গুছিয়ে না বলতে পারি তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ বিষয়টাই এমন না। আমি একটুখানি বিষয়টাতে একটু অবাক হয়েছি। ক্ষমা, অ্যাকচুয়ালি আমার টপিকটা হচ্ছে ক্ষমা। আজকে ক্ষমা কথাটা আমার এই সে আমার বেরোলো, মানে মাথায় আসলো। যে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাও কিন্তু ক্ষমার ওপরে খানিকটা নির্ভরশীল, খানিকটা না বেশিরভাগটাই। আমি আমাদেরই এক সহ ক্রিয়েটারের ভিডিও দেখছিলাম, সেখানে তোমরা জানো যে বিগত কিছুদিন ধরে সেন্সেশনকে নিয়ে একটা এরকম উথাল পাথাল চলছে, কারণ তাদেরই ফ্যামিলির মেম্বাররাই এরকমভাবে নিজেদেরই পারিবারিক বিষয়গুলোকে ওয়াইটিতে এসে, বিশেষ করে জামাইরা, মেয়েরা না, মেয়েরা একদমই না, বাট জামাইরা বারংবার এসে কখনো বড় জামাই কখনো ছোট জামাই কিছু না কিছু এমন কথাবার্তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে বলে দিয়ে যাচ্ছে, যেটা নিয়ে আগামী দিনে আবার চর্চায় বসে যাচ্ছে। তো সেখানে সর্বপ্রথম আমরা দেখেছি যে বাড়ির বড় জামাই বাড়ির বউকে মেজ বৌদি ডাকে, তো সেই মেজ বৌদি মানে পম্পিকে অ্যাটাক করে, সেই অ্যাটাক করে তাকে সোশ্যাল মিডিয়াতে ছোট করে, অপমানিত করে। এই বিষয়টা নিয়ে সূত্রপাত হয়। তো এই ঘটনাটা ঘটতে ঘটতে তো গতকালকে শৈবাল যে, মানে ছোট জামাই যে, তার একটা এরকম কমেন্ট আসে সামথিং লাইক that, কে বাড়ির ঋণ শোধ করে দেওয়া উচিত মেজ বৌদির, মানে পম্পির। তো এরকম একটা কথা বলে। তো সেই কথাটার ওপরই ভিত্তি করে আমাদের সহ ক্রিয়েটার যখন ভিডিওটা করে, সেখানে এসে শৈবাল নিজের মুখে ক্ষমা চায়। হ্যাঁ, নিজের মুখে সে ক্ষমা চায়, সে স্বীকার করে যে হ্যাঁ হ্যাঁ না না, আসলে ওখানে মেজ বৌদি মেজদা করলেও আমরা সবাই সঙ্গে ছিলাম, সাথে ছিলাম, কিন্তু যেহেতু মানে কি বলবো, তার স্ত্রীকে বলা হচ্ছে, মানে বন্নিকে যেহেতু বলা হচ্ছে, তো অ্যাজ এ হাজব্যান্ড সে সেটাকে সহ্য করতে না পেরে সে ইমোশনালি কোনোভাবে ইয়ে হয়ে গিয়ে সে এরকম একটা কমেন্ট করে ফেলে যে এতই যখন এ, তাহলে মেজ বৌদিই তো বাড়ির ঋণটা শোধ করে দিতে পারে, এরকম ধরনের একটা কমেন্ট করে। তো সেইটারই ক্ষমা সে চায়। হ্যাঁ, ক্ষমাটা চাইলো সে, তার মানে সে নিজের ভুলটাকে রিয়েলাইজ করলো। দেখো, এই রিয়েলাইজেশনটা না হওয়া খুব দরকার, আর সময় মতন হওয়া খুবই দরকার, খুবই দরকার। কারণ অসময় যদি তুমি রিয়েলাইজ করো যে এটা তোমার ভুল হয়েছিল, তখন না সত্যি আর হাতে সময় থাকে না, একদম সময় থাকে না। এই যে যেমন আজকে কিছু মানুষের সাথে সখ্যতা তৈরি করতে পেরেছি। সখ্যতা মিন্স এই অর্থে যে অনেক তো আমরা কাদা ছড়াছড়ি গালমন্দ করলাম, পার্সোনাল অ্যাটাক করলাম, এবার একটা জায়গায় থামা উচিত। যে যার নিজের লক্ষ্যে করুক, আমিও আগ বাড়িয়ে বলতে যাবো হ্যাঁ অবশ্যই করে, যদি ভিডিওর থ্রুতে আমার মনে হয় যে আমি যেখানটা সঠিক মানে কাউকে সাপোর্ট করে বলছি, সেখানটায় ও কোনো কিছু ভুল ইনফরমেশান দিচ্ছে বা ভুল মিসলিড করছে ভিউয়ার্সদের, তখন আমি সেখানটায় আমরা বলবো। হ্যাঁ, তার মানে ইয়ে না যে সখ্যতা ক্রিয়েট হয়েছে মানে কিছুই বলতে পারবো না, না না, এটা কখনো বলিনি। তো এই জায়গাতে এসে আমরা নিজেদের মধ্যে একটা বন্ডিং বলো, একটা ভুল বোঝাবুঝি বলো, একটা মিটিয়ে নেওয়া, একটা ক্ষমা চেয়ে নেওয়া, এই জিনিসটা করেছি। তো এখন যে ঘটনাটা বলবো এটা খানিকটা এই রিলেটেড। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও, অনেকদিন পর 3 নম্বর ভিডিও আনলাম, হয় না আমার বেসিক্যালি, আজকে একটু হাতে সময় ছিল বলে আমার 3 নম্বর ভিডিওটা নামছে। আর এই টপিকটা ভীষণ সেন্সিটিভ ইস্যুর ওপর। দেখো, আমরা ওয়াইটিতে দেখছি কেউ কাউকে দেশদ্রোহী বানাচ্ছে, কেউ কাউকে চরিত্রে দাগ দিচ্ছে, তারপরেও তাদের রিয়েলাইজেশন হচ্ছে না। কেউ কারোর বাবাকে লাথি মারবে বলছে, এই ধরনের মন্তব্য করার পরেও কিছু মানুষের মধ্যে রিয়েলাইজেশনটা নেই যে একজন দেশের রক্ষার্থে একজন যে কাজ করছে তাকে দেশদ্রোহী বানিয়ে দেওয়া হচ্ছে, উইদাউট এনি প্রুফ তাকে এত বড় একটা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে যে সে মানে সিক্রেট কোনো রকম মিশনে রয়েছে বা মানে কনফিডেন্সিয়াল কোনো রকম খবর টবর অন্যদিকে পাচার করছে। এত কিছু করে দিচ্ছে, বাট মানুষের মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে না, তাই না? তো এখনের যে ঘটনাটা সেটা হচ্ছে রিয়েলাইজেশন। আমি একটা ভিডিও দেখলাম, সপ্তম শ্রেণীর একটি ছাত্র, কত বয়স হবে, 12 বছর, 12 কি 12.5, 13, 11-12 বছর। সেই ছেলেটি পাড়ার দোকানে চিপস কিনতে যায়, সঙ্গে করে পয়সা নিয়ে গেছে, আর প্রায়শই যায়, তো সাইকেল নিয়ে গেছে। সেখানে ও দোকানদারকে দেখতে পায় না, তো দুটো চিপসের প্যাকেট ও তুলে নিয়ে চলে আসে। সেটা টের পেয়ে দোকানদার তাকে বাজার অবধি মোটরসাইকেলে ধাওয়া করে, ধাওয়া করে তাকে ধরে, ধরে তাকে চোর বলে, ভরা বাজারে তাকে কান ধরে উঠবোস করায়, তাকে মারেও দু চার ঘা। ইন the mean time ছেলেটির মা আসে, ছেলেটির মাও একটা চড় মারে ছেলেটিকে, বলে তোমার অন্যায় হয়েছে। তখন ছেলেটি কিছু বলেনি, কিচ্ছু বলেনি, বাড়ি এসেছে। বাড়ি আসার পরে বাড়িতেই থাকা কীটনাশক খায়, আর খেয়ে নিজেরই স্কুল কপি বা বাড়ির কপির একটা পেজে ও লিখে যায় যে মা আমি না চোর না, আমি চুরি করিনি, ওই চিপসের প্যাকেট দুটো দোকানের বাইরে পড়েছিল, আমি কাউকে না দেখতে পেয়ে সেটাকে তুলে নিয়ে আসি। আর যখনই দোকানদার তাকে বাজারে গিয়ে ধরে, ও কিন্তু চিপসের টাকাটা তার হাতে দেয়ও। ছেলেটিকে যখন মেডিকেলে নিয়ে যাওয়া হয়, একদিন মনে হয় ছিল, পরের দিনকে ছেলেটি মারা যায়। তো এটা তো ছেলেটির জবানবন্দি যে সে লিখে রেখে গেছে একটা জায়গায়, কিন্তু যখন সিসিটিভি ফুটেজ আমরা দেখলাম, আমি দেখলাম যে সত্যি সত্যি ও সাইকেলটা পার্ক করে, দোকানে আসে, দোকানে ঢোকে, দোকানে ঢুকে তখনও কিন্তু চিপসের প্যাকেটগুলো বাইরেই পড়ে আছে। দোকানে ঢোকে, ঢুকেও দেখে, এতে বুঝতে পারি আমরা যে ও খুঁজছে দোকানদারকে। যখন ও দেখলো যে দোকানে কেউই নেই, তখন ওই বাইরের দু ধাপের সিঁড়িতে যে পড়েছিল চিপসের প্যাকেট দুটো, ও নিয়ে বেরিয়ে যায়।
এবার তোমরা বলো, বাচ্চাটার দোষটা কোথায়? বাচ্চাটার অপরাধটা কোথায়? তার মাও তাকে একটা চড় মারে। দেখো, মারা তো আমরা সে বাচ্চাদেরকে শাসন করা, অন্যায় করা, সেটা আমরা ভালোটাই শেখানোর চেষ্টা করি যে যতই পড়ে থাকুক তোমার তোলাটা উচিত হয়নি, এটা বলো। কিন্তু সত্যিই যদি আমরা বিচার করি, ও কি অতটা হিউমিলেট হওয়ার সত্যিই ওর দরকার ছিল? আমাকে এই জিনিসটা না ভীষণ ভাবায়, এই যে ক্ষমা। আজকে হয়তো ওর প্রাণটা চলে যাওয়ার পর সেই দোকান মালিক হোক বা ওর মা হোক, হয়তো তারা চাইছে যে আজকে ছেলেটি যদি থাকতো তার কাছে ক্ষমাটা চাইতে পারতো যে হ্যাঁ বাবু, আমাদের ভুল হয়েছে, তুমি সত্যি কথা বলেছ, অবশ্যই করে সেটা বলতে পারতো। কিন্তু তারা সেই সুযোগটা পায়নি। তারা অবশ্যই করে সেই সুযোগটা পায়নি। ছেলেটি চলে যায় অকালে। একটা ভুল অপবাদ দেওয়া, সেই অপমানটা সে নিতে পারেনি। আজকে এই কথাটা আমি এই কারণে বলছি, আমরা ওয়াইটিতে কত নগ্ন মানসিকতা নিয়ে আমরা কাজ করছি, কিছু মানুষ, সবার কথা বলছি না, কত নগ্ন, কত তুচ্ছ তাদের চিন্তাভাবনা, তারা অনায়াসে যার তার ক্যারেক্টারে দাগ লাগিয়ে দিচ্ছে, কাউকে কারোর সাথে বিনা কারণে শুয়ে দিচ্ছে। মানে শোয়ানোটা একটা মানে একদম জল ভাতের মতন হয়ে গেছে, তুমি যখন তখন যার তার সাথে শুয়ে পড়তে পারো। কাউকে দেশদ্রোহিতার ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, কারোর বাবা মাকে দিনের পর দিন অপমান করা হচ্ছে। এই নোংরামি নিয়ে মানুষ ব্যস্ত। তাহলে এই আজকে যে প্রাণটা একটা চলে গেল, এই দিকে বলো তো এইগুলোর বিচার কে করবে? সত্যি এখানে অপরাধী কে? কার শাস্তিটা পাওয়া উচিত? মানুষকে বিনা কারণে অপমান করা, পাঁচজনের সামনে তাকে খাটো করা, এটা করে যদি কোনো মানুষ মনে করে, মানুষ বুঝতে পারে না যখন মানুষ মানুষকে হিউমিলেট করে, করে ভাবে যে বিশাল মহৎ কাজ করে ফেলছে, নিজের বিশাল ক্ষমতা সে দেখিয়ে ফেলছে, কিন্তু কার কোন কথাটা কোথায় গিয়ে লাগে। আজকে এই যে সীমন্তিকার এই যে একটা ইস্যু না হওয়ার জায়গাটায় তাকে এইভাবে আঘাত করে মানুষ কি এমন মানে মহত্ব দেখিয়েছে, কি এমন নিজেকে বিশাল বড় একবারে বিজ্ঞ মনে করছে।
নিজে যে কতটা ছোট মন মানসিকতা সেটার পরিচয় দিয়েছে। যেমন এই দোকানদারটি, সামান্য 5 টাকার একটা চিপসের প্যাকেট হাজার হাজার কোটি কোটি টাকার লেনদেন হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের পয়সা মেরে দেওয়া হচ্ছে, তখন কারোর মুখ থেকে একটা টু শব্দ বেরোয় না। একটা 5 টাকার চিপসের জন্য একটা ছোট্ট প্রাণ বেরিয়ে গেল। কে দায়ী থাকবে? কে এই ভরণ পোষণ, মানে এই জায়গাটা পূর্ণ করবে কে? এই ফাঁকা জায়গাটা, একটা মা বাবা যে তার একটা ছোট্ট সন্তানকে হারালো, সেই জায়গাটা পূরণ করবে কে? আমরা যে সমাজে বাস করি না, সমাজটা বড় নোংরা, ভীষণ নোংরা। তার থেকেও নোংরা হচ্ছে এখানকার মানুষগুলো, যাদের চিন্তা ভাবনা এইরকম হাঁটুতে গিয়ে আটকে রয়েছে। তারা মনে করছে হুম্বি তম্বি ধুম্বি, লোককে ছোট করা, অপমান করা, এইসব করে বিশাল কিছু করে ফেলছে। কিচ্ছু না, নিজের অকাতটা দেখিয়ে দিচ্ছে যে আমার চিন্তা ভাবনা একদম পায়ের গোড়ালিতে এসে ঠেকেছে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভাবায় এই বিষয়গুলো না, মানুষকে ভাবায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।